কল্পনা করুন, আপনি হঠাৎ করে চলে গেলেন এক জাদুময় রাজ্যে, যেখানে আছে ভয়ঙ্কর দানব, শক্তিশালী জাদুকর আর এক অসম্ভব যুদ্ধ। আমাদের আজকের গল্প এমনই এক রহস্যময় দুনিয়ার, যেখানে এক সাধারণ মানুষ হয়ে ওঠে কিংবদন্তি যোদ্ধা। কিন্তু যখন প্রাচীন এক অভিশপ্ত শক্তি জেগে ওঠে, তখন কি হবে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে গভীর জঙ্গলে একদল দক্ষ যোদ্ধা এগিয়ে চলেছে। তাদের লক্ষ্য এক, ভয়ঙ্কর দানব লেগিসকে শিকার করা। রাজ্যের পশুর উপর সে নিয়মিত আক্রমণ চালায়, তাই এবার তাকে থামাতেই হবে। দলটির নেতৃত্বে আছেন ফিনিস্ট, সবার মধ্যে সবচেয়ে শক্তিশালী ও অভিজ্ঞ। তার সঙ্গেই রয়েছেন রাজপুত্র ইভান, তবে তিনি যুদ্ধের ব্যাপারে একদমই অনভিজ্ঞ। ফিনিস্ট প্রায়ই তাকে নিয়ে ঠাট্টা করেন, কারণ ইভানের মাঝে বীরত্বের কোনো লক্ষণই দেখা যায় না। অরণ্যের গভীরে প্রবেশ করতেই তারা হঠাৎ লেগিসকে দেখতে পায়, কিন্তু এই দানব সাধারণ কোনো প্রাণী নয়। তার কোনো দেহ নেই, আছে শুধু বিশাল এক মুখ। সবাই দ্রুত তীর ছুটতে শুরু করে, কিন্তু সে অসম্ভব ক্ষিপ্ততায় আক্রমণ চালিয়ে দেয়। তার অদ্ভুত গতি আর আকৃতির কারণে সৈন্যরা দিশেহারা হয়ে পড়ে। তবে ফিনিস্ট ধৈর্য ধরে কৌশল খাটান। অভিজ্ঞতার জোরে শেষ পর্যন্ত দানবটিকে পরাস্ত করেন। বুদ্ধি আর দক্ষতার সমন্বয়ে তিনি দানবটিকে একটি শক্ত থলেতে বন্দী করেন। মিশন সফল, এবার রাজ্যে ফেরার পালা। এইখানে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই এক ক্ষুধার্ত অনাথ মেয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে, চোখে অনিশ্চয়তা, পেটে তীব্র ক্ষুধা। পাশ দিয়ে এক মহিলা যাচ্ছিলেন, তার ঝুড়িতে তাজা আপেল। মেয়েটি আর নিজেকে সামলাতে পারে না, ঝুড়ি থেকে দ্রুত একটি আপেল তুলে নেয়, দ্রুত সরে যায় সেখান থেকে। আপেল খেতে খেতে হারিয়ে পড়ে এক অজানা জঙ্গলে। হঠাৎ তার চোখে পড়ে এক জ্বলজ্বলে ফুল, যেন অদ্ভুত কোনো শক্তি নিয়ে ডাকছে তাকে। অবচেতনেই সে হাত বাড়িয়ে দেয়, কিন্তু স্পর্শ করার মুহূর্তেই তার হাতে কাঁটা ফুটে যায়। ব্যথায় চিৎকার করে ওঠে সে। ঠিক তখনই যেই মহিলার কাছ থেকে আপেল নিয়েছিল তিনি সেই পথ দিয়ে যাচ্ছিলেন। মেয়েটির কান্না শুনে এগিয়ে আসেন, স্নেহভরে তাকে বুকে টেনে নেন। কিন্তু তখনই তার দৃষ্টি পড়ে সেই রহস্যময় ফুলের দিকে। তাকেও যেন এক অদৃশ্য আকর্ষণ টানছে। তিনি অজান্তেই হাত বাড়ান, আর পরক্ষণেই তার হাতেও ফুটে ওঠে কাঁটার দাগ। আতঙ্কিত হয়ে মেয়েটিকে নিয়ে দ্রুত নিজের বাড়ির দিকে ছুটে যান। কিন্তু সমস্যা সেখানেই শেষ হয়নি। কিছুক্ষণ পর তারা বুঝতে পারেন ওই ফুলের ছোঁয়া তাদের শরীরে কিছু বদলে দিচ্ছে। মেয়েটির হাতে, গলায় গাছের শিকড়ের মতো দাগ ফুটে উঠেছে। একই পরিবর্তন দেখা যাচ্ছে মহিলার শরীরেও। ভয় পেয়ে মহিলা মেয়েটিকে নিয়ে ছুটে যান জাদুকরী কবিরাজ ইয়াগার কাছে। তিনি মেয়েটিকে পরীক্ষা করে বলেন, এটি একটি অভিশাপ। দুর্ভাগ্যজনকভাবে এই অভিশাপের কোনো চিকিৎসা নেই, বরং একমাত্র মুক্তির পথ হলো মেয়েটিকে পানিতে ডুবিয়ে হত্যা করা। এই কথা শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠেন মহিলা। মেয়েটিকে বাঁচাতেই হবে। কোনো কিছু না শুনেই দ্রুত সেখান থেকে পালিয়ে যান। কিন্তু রাতের অন্ধকারে আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল তাদের জন্য।
হঠাৎ চারপাশে ভেসে আসে এক রহস্যময় ডাক, যেন কেউ তাদের টেনে নিয়ে যাচ্ছে। তারা কিছু বুঝে ওঠার আগেই পৌঁছে যায় সেই জায়গায় যেখানে তাদের শরীরে কাটা ফুটেছিল। হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে আসে জীবন্ত শিকড়ের মতো এক রহস্যময় প্রাণী। মুহূর্তের মধ্যেই সেটি তাদের জড়িয়ে ধরে, আঁকড়ে ধরে আরো শক্ত করে। আবার বর্তমানের দিকে ফিরে আসে। অভিযান শেষে রাজপুত্র ইভান ফিরে আসে তার প্রাসাদে। তার রুমে ঢুকতেই বোঝা যায় এখানে কিছু একটা অস্বাভাবিক। চারিদিকে ছড়ানো ছিটানো আধুনিক সব প্রযুক্তির জিনিস, কম্পিউটার, ইলেকট্রিক লাইট, এমনকি একটি জেনারেটর পর্যন্ত। কিন্তু এতকাল আগে এসব থাকার কথা নয়। এই অসম্ভবকে সম্ভব করেছে ইভানের জাদুর তলোয়ার। এই তলোয়ার ব্যবহার করে সে ভবিষ্যতে যেতে পারে, সেখান থেকেই প্রয়োজনীয় সবকিছু সংগ্রহ করে নিয়ে আসে। ঠিক তখনই রুমে ঢুকে লিসা, ইভানের ভালোবাসার মানুষ। ইভান তার স্বপ্নের কথা শেয়ার করে লিসার সঙ্গে। সে চায় পুরোপুরি ভবিষ্যতের আধুনিক মস্কোতে চলে যেতে এবং লিসাকে নিয়ে সেখানে স্থায়ী হতে। কিন্তু লিসা ইভানের এই পরিকল্পনাকে সমর্থন করে না। ঠিক সেই মুহূর্তে বাইরে হঠাৎ এক সৈনিক জেনারেটর দেখে ভয় পেয়ে যায়। সে ভাবে এটা বুঝি কোনো অদ্ভুত প্রাণী, তাই দেরি না করেই সেটির উপর আঘাত করে বসে। সৈনিকের এমন বোকামিতে ইভান প্রচণ্ড রেগে যায়। কিছুদিন পর রাজ্যে শুরু হয় বার্ষিক প্রতিযোগিতা। রাজা নিজে উপস্থিত থাকেন এই আয়োজনে। সেখানে বীর যোদ্ধারা তাদের শক্তি ও দক্ষতা প্রদর্শন করে। এখান থেকেই নির্বাচিত হবে শ্রেষ্ঠ যোদ্ধা, যে পাবে ফ্যাঙ্কন যোদ্ধা উপাধি। সকাল থেকেই প্রতিযোগীরা একে একে আসতে শুরু করে আর প্রতিযোগিতা শুরু হয়। কিন্তু প্রতিটি ধাপে একের পর এক প্রতিযোগী ব্যর্থ হতে থাকে। শুধুমাত্র ফিনিস্ট সমস্ত বাধা পেরিয়ে শেষ ধাপে পৌঁছাতে সক্ষম হয়। সে বলমুখ দানবের খাঁচার সামনে গিয়ে দাঁড়ায়। প্রতিটি পর্যায়ে সে দুর্দান্ত পারফর্ম করে। ফিনিস্ট ইভানকে প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য আমন্ত্রণ জানায়, তবে আমন্ত্রণের চেয়ে সেটি ছিল বেশি উপহাসের মতো। লিসাও পাশে দাঁড়িয়ে, তার দৃষ্টি যেন ইভানের সামর্থ্য নিয়ে সন্দেহ প্রকাশ করছে। এতে ইভানও প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। কিছু না বলে সেখান থেকে সোজা নিজের রুমে ফিরে আসে। রাগ আর হতাশার মধ্যে সে একটাই সিদ্ধান্ত নেয়, এখান থেকে পালাতে হবে, ভবিষ্যতে চলে যাবে, যেখানে সবকিছু সহজ আর আধুনিক। তাই সে নিজের বাবার দেয়া জাদুর তলোয়ার হাতে নেয় এবং ভবিষ্যতে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সমস্যা হয় তখনই, তলোয়ার আর কাজ করছে না। বারবার চেষ্টা করেও কোনো লাভ হয় না। অতিরিক্ত ব্যবহারের কারণে তলোয়ারের জাদুশক্তি ক্ষয় হয়ে গেছে। কিন্তু কিভাবে এটি আবার শক্তি ফিরে পাবে তা কেউই জানে না। অবশেষে কোনো উপায় না দেখে ইভান বাধ্য হয় প্রতিযোগিতায় অংশ নিতে। প্রতিযোগিতা শুরু হয়। অসাধারণ শারীরিক শক্তি আর দক্ষতার জন্য প্রতিযোগিতায় এগিয়েছিলেন ফিনিস্ট। অন্যদিকে ইভান সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি অবলম্বন করে। সে তার চতুর্বুদ্ধি ও কৌশল দিয়ে একের পর এক বাধা অতিক্রম করতে থাকে। সবাই অবাক হয়ে তার চালাকির প্রশংসা করতে থাকে। ঠিক তখনই প্রতিযোগিতা স্থলে হাজির হয় গ্যালিনা ও বারবারা দুই ভয়ঙ্কর ডাইনি। তারা সোজা রাজার সামনে গিয়ে দাঁড়ায় এবং দাবি করে রাজ্যের জাদুর তলোয়ার চোরকে তাদের হাতে তুলে দিতে হবে। এখানে দুটি গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ পায়। প্রথমত, বহু বছর আগে রাজা অর্থাৎ ইভানের বাবা এক বরফ মানবের পাহাড় থেকে এই জাদুর তলোয়ারটি পেয়েছিলেন। সেই তলোয়ারের মালিকানায় এখন দুই ডাইনি গ্যালিনা ও বারবারা ফিরে নিতে এসেছে। দ্বিতীয়ত, এই দুই ডাইনি আসলে অন্য কেউ নয়, তারা সেই মহিলা ও ছোট্ট মেয়েটি যারা একসময় জাদুকরী ফুলের সংস্পর্শে এসে অভিশপ্ত হয়েছিল। সেই ফুলের কারণে তারা ধীরে ধীরে রূপান্তরিত হয়েছে ভয়ঙ্কর ডাইনিতে। গ্যালিনা ভয়ঙ্কর এক জাদু প্রয়োগ করে রাজ্যের কিছু সৈন্যের দৃষ্টিশক্তি চুরি করে নেয়। সৈন্যরা হঠাৎই তাদের চোখ হারিয়ে ফেলে এবং সম্পূর্ণ গ্যালিনার নিয়ন্ত্রণে চলে যায়। অন্ধ হয়ে তারা নিজের রাজ্যের সৈন্যদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এই বিশৃঙ্খলার সুযোগে বারবারা রাজপ্রাসাদে প্রবেশ করে এবং ইভানের জাদুর তলোয়ার চুরি করে নেয়। দ্রুত উড়ে পালাতে থাকে আকাশপথে। কিন্তু শেষ মুহূর্তে ইভান দ্রুত তার মোবাইল ছুঁড়ে মারে। মোবাইলের আঘাতে বারবারা ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে তলোয়ারটিও তার হাত থেকে ছিটকে পড়ে যায়। তলোয়ার হারিয়ে ফেলে গ্যালিনা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এবার সে তার ভয়ঙ্কর জাদুশক্তি ব্যবহার করে পুরো প্রতিযোগিতার প্রাঙ্গণ ধ্বংস করে দেয়। জাদুর শক্তিতে জীবন্ত শিকড় উঠে আসে মাটির নিচ থেকে আর প্রতিপক্ষের দিকে ছুটে যায়। এই বিশৃঙ্খলার মাঝেই রাজা দ্রুত জাদুর তলোয়ারটি হাতে তুলে নেন, কিন্তু তখনই তিনি উপলব্ধি করেন তলোয়ারটি এখন সম্পূর্ণ জাদুশক্তিহীন। রাজা তলোয়ারটি ইভানের হাতে তুলে দেন এবং বলেন, এটিকে নিরাপদে রাখো, একদিন না একদিন এর শক্তি ফিরে আসবেই। ইভান, ফিনিস্টো, লিসা দ্রুত পালাতে শুরু করে। পথে ইভান বন্দি দানব লেগিসকেও সঙ্গে নিয়ে নেয়, কেননা সে বুঝতে পারে এই পরিস্থিতিতে দানবের শক্তি কাজে লাগতে পারে। তাদের দলে যোগ দেয় জাদুকর ইয়াগাও, কিন্তু তাদের তাড়া করতে থাকে গ্যালিনা, বারবারা আর তাদের নিয়ন্ত্রিত সৈন্যরা। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে ওঠে। তখনই ইয়াগা একটি বুদ্ধি আটে। সে তার মায়াবী কুড়ে ঘরটিকে ডাকতে থাকে। মুহূর্তের মধ্যেই সেই জাদুকরী ঘরটি এসে হাজির হয়। দলের সবাইকে নিয়ে ইয়াগা দ্রুত ছুটে যায় নদীর তীরে। অন্যদিকে ডাইনি যখন দেখে যে কুড়ে ঘরটি পানিতে ভেসে যাচ্ছে, তখন তারা ধরে নেয় ইভান ও তার দল নিশ্চয়ই এর ভেতরে লুকিয়ে আছে। তারা দ্রুত কুড়ে ঘরটিকে বন্দি করে, কিন্তু যখন দরজা খুলে ভেতরে ঢুকে তখন দেখতে পায় ঘরটি একদম ফাঁকা। ক্রোধে উন্মত্ত হয়ে ডাইনিরা সেটিকে পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই হাওয়ায় ভেসে আসে আরেকটি মায়াবী কুড়ে ঘর। এটি প্রথম ঘরটিকে রক্ষা করে আর সেই বিভ্রান্তির সুযোগে ইভান ও তার দল পালিয়ে যায়। অন্যদিকে ইভান ও তার সঙ্গীরা নদীর পাশে এক বিশাল গাছের গুড়ির পাশে লুকিয়েছিল। যখন পরিস্থিতি কিছুটা শান্ত হয় তখন ইভান ইয়াগার দিকে তাকিয়ে প্রশ্ন করে, এই ডাইনিরা আসলে কারা আর তলোয়ারের এত গুরুত্ব কেন? ইয়াগা ধীরে ধীরে সত্যটি প্রকাশ করতে শুরু করেন। প্রায় এক হাজার বছর আগে ব্যালগন নামে এক শক্তিশালী জাদুকর এই ভূমিতে বসবাস করতেন। তার ছিল এক আশ্চর্য ক্ষমতা, তিনি স্পর্শ করলেই যে কোনো জিনিস প্রাণ ফিরে পেত। তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনিও বুঝতে পারেন বয়সের ভারে তিনি নুয়ে পড়েছেন, মৃত্যু তার খুব কাছেই। কিন্তু বেলগর সহজে হার মানতে চাইলেন না। তিনি অমরত্বের সন্ধানে এক বিশেষ তলোয়ার তৈরি করলেন। কিন্তু বিপদ এলো তারই শিষ্য ডেমন থেকে। ডেমন নিজেও অমর হতে চেয়েছিল, কিন্তু সে ধৈর্য ধরতে পারেনি। সে অন্ধকার শক্তির সাহায্য নেয়। ঠিক যখন তলোয়ারের শক্তি সম্পূর্ণরূপে সক্রিয় হওয়ার মুহূর্ত আসে, ডেমন বিশ্বাসঘাতকতা করে। সে বেলগোরকে হত্যা করে এবং তলোয়ারের শক্তি আত্মসাৎ করে নিজেই অমর হয়ে ওঠে। কিন্তু সমস্যা হলো, এই অমরত্ব তার জন্য আশীর্বাদ হয়নি, বরং একটি অভিশাপ হয়ে দেখা দেয়। অন্ধকার শক্তি তাকে বন্দী করে ফেলে এক ভয়ঙ্কর বরফ মানব পাহাড়ে, যেখানে সে চিরদিন আটকা পড়ে থাকে। অন্যদিকে বেলগোর পুরোপুরি ধ্বংস হননি, কারণ অন্ধকার শক্তি তাকে হত্যা করতে পারেনি, বরং তাকে একটি রহস্যময় জায়গায় আবদ্ধ করে রেখেছে। শিষ্যের বিশ্বাসঘাতকতায় ক্ষুব্ধ হয়ে বেলগোর নিজেকে এক হিংস্র দানবীয় শিকড়ে রূপান্তরিত করেন। কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি পেতে তার দরকার সেই তলোয়ারটি, যা এখন ইভানের কাছে। এই কারণেই গ্যালিনা ও বারবারা ইভানের কাছে এসেছে। তারা আসলে আর কেউ নয়, তারা বেলগোরের নিয়ন্ত্রণে থাকা অভিশপ্ত আত্মা। ইয়াগা জানায়, বেলগোরকে পরাজিত করতে হলে কেবল ডেমনই সক্ষম। কিন্তু সমস্যা হলো, ডেমন এখন মৃতদের জগতে বন্দী। তাকে ফিরিয়ে আনতে হলে সেখানে প্রবেশ করতেই হবে। তারা সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে সেই জায়গায় পৌঁছাতে হবে। উদ্দেশ্য পূরণে তারা একটি রহস্যময় দ্বীপে আসে, যেখানে এক বিশাল তিমি বহু শতাব্দী ধরে গভীর ঘুমে রয়েছে। একমাত্র এই তিমির মাধ্যমেই তাদের মৃতদের জগতে পৌঁছানো সম্ভব। তবে সেটি জাগানো যাবে শুধু প্রকৃত শিকল দিয়ে। পরিকল্পনা অনুযায়ী তারা এগিয়ে যায়। ইয়াগা দ্বীপ থেকে দুটি শক্তিশালী শিকল খুঁজে বের করেন। তখন ইভান তার সাহসিকতার প্রমাণ দিতে চায়, কিন্তু শিকল ধরে টান দিলেও বিশাল তিমির ঘুম ভাঙাতে পারেন না। তার দুর্বলতার প্রকাশ পেলে সবাই হাসাহাসি করে। তখন ইয়াগা নিজের থলি থেকে এক জাদুকরী ফল বের করে খেয়ে ফেলেন। মুহূর্তের মধ্যেই তার শরীরে প্রবল শক্তি সঞ্চার হয়। তারপর শিকল ধরে মাত্র এক টানে ঘুমন্ত তিমিকে জাগিয়ে তোলেন। বিশাল সেই তিমির পিঠে চড়ে সবাই মৃতদের জগতে প্রবেশ করে। সেখানে পৌঁছানোর পর ইভান নিজের দুর্বলতা লুকাতে চায়। সে গোপনে ইয়াগার থলি থেকে সেই জাদুকরী ফল চুরি করে খেয়ে ফেলে, যাতে অস্বাভাবিক শক্তি পাওয়া যায়। ফল খাওয়ার পর নিজেকে আরো শক্তিশালী প্রমাণের জন্য সে নানান কৌশল দেখাতে থাকে, যেন সবাই তাকে সত্যিকারের বীর বলে মনে করে। এভাবে চলতে চলতে তারা এক বিশাল জীবন্ত পাহাড়ের সামনে এসে দাঁড়ায়, যা মৃতদের জগতের রক্ষক। সেই পাহাড়রূপী রক্ষক তাদের পথ আটকে জিজ্ঞাসা করে তারা কেন এখানে এসেছে। সব শুনে সে বলে, যদি তারা তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তবে সে তাদের একটি অমরত্বের পাথর দেবে।
যার সাহায্যে তারা মৃতদের মধ্য থেকে একজন জীবিত করে নিয়ে যেতে পারবে। ইভান ধূর্ততার আশ্রয় নেয়। সে কৌশলে রক্ষকের উপর পাল্টা তিনটি প্রশ্ন ছুড়ে দেয় এবং নিজেই তাদের উত্তর দিয়ে দেয়। এতে রক্ষক বিভ্রান্ত হয়ে পড়ে এবং বাধ্য হয়ে সেই অমরত্বের পাথর ইভানকে দিয়ে দেয়। পাথর হাতে পেয়েই ইভান দ্রুত মৃতদের গুহায় প্রবেশ করে। গুহার ভেতরে ঢুকতেই সে প্রথমে তার বাবাকে দেখতে পায়। ইভান নিজের আগমনের কারণ জানাতে চাইলে তার বাবা বলেন, গ্যালিনা তাকে হত্যা করেছে। সব শুনে ইভান আর দেরি না করে সেই অমরত্বের পাথর বাবার হাতে তুলে দেয়, যেন তিনি আবার জীবিত হয়ে তার সঙ্গে ফিরে আসতে পারেন। কিন্তু রাজা পাথরটি গ্রহণ না করে সেটি ডেমনের হাতে তুলে দেন। তিনি বুঝতে পারেন যদি বেলগোরকে থামানো না যায় তবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পাথর স্পর্শ করতেই প্রবল শক্তির বিস্ফোরণ ঘটে আর ডেমন ও ইভান এক শক্তিশালী আকর্ষণের মাধ্যমে মৃত্যুর জগৎ থেকে ছিটকে বাহিরে বেরিয়ে আসে। তবে বাবার এমন মৃত্যুর দৃশ্য দেখে ইভান গভীরভাবে ব্যথিত হয়। অন্যদিকে গ্যালিনা তার কালো জাদুশক্তির সাহায্যে ইভান ও তার দলের অবস্থান খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যেতে থাকে। গ্যালিনা তার কালো জাদু শক্তি ব্যবহার করে কিছু বাদুড় আকৃতির মায়াবী সৈন্য তৈরি করে এবং ভারাবারাকে নির্দেশ দেয় তলোয়ার নিয়ে আসতে। অন্যদিকে ইভান ও তার দল রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়, তবে তাদের পথ সহজ ছিল না। যাত্রাপথে হঠাৎ এক বিশাল নদী তাদের পথ আটকে দেয়। ইভান গোপনে আবারও কিছু জাদুকরী ফল খেয়ে নেয়। তারপর তার শক্তি বাড়িয়ে একটি বিশাল গাছ উপড়ে ফেলে নদীর উপর, যাতে তারা সহজেই পার হতে পারে। এদিকে ইয়াগো ডেমনের কাছে জানতে চান কিভাবে সেই শিকড়রূপী হিংস্র দানব বেলগোরকে ধ্বংস করা সম্ভব। ডেমন জানায়, বেলগোরকে পরাজিত করার একমাত্র উপায় হলো সেই পাথরটিকে ধ্বংস করা, যার নিচে বেলগোরকে চাপা দেওয়া হয়েছিল। তবে এটি শুধুমাত্র তলোয়ারের শক্তিতেই সম্ভব। এই কথা শুনে ইভান চিন্তিত হয়ে পড়ে। সে ডেমনকে জানায় তার তলোয়ার আসলে জাদুশক্তি হারিয়ে ফেলেছে, কারণ সে ভবিষ্যতের পৃথিবীতে যেতে বারবার এটির শক্তি ব্যবহার করেছিল। ইভানের কথা শুনে সবাই রেগে যায়, কারণ তলোয়ার ছাড়া তারা বেলগোরকে পরাজিত করতে পারবে না। নিজের তলোয়ারের শক্তি পরীক্ষা করতে ইভান একটি গাছে আঘাত করে, কিন্তু সেটি ব্যর্থ হয়। হতাশ হয়ে সে তলোয়ারটি মাটিতে রেখে দেয়, কিন্তু মাটির সংস্পর্শে আসতেই তলোয়ারটি ধীরে ধীরে তার হারানো শক্তি ফিরে পেতে শুরু করে। ইভান সেটি আবার হাতে তুলে নেয় এবং নিশ্চিত হয় যে তলোয়ারটি আগের মতোই শক্তিশালী হয়ে উঠেছে। এরপর সে গোপনে আরো কিছু জাদুকরী ফল খেয়ে নেয় এবং বিশাল এক পাথর উঁচু করে তার নিচে তলোয়ার রেখে দেয়। একটা সময় সবাই ক্লান্ত হয়ে বিশ্রাম নেয় আর পাহারার দায়িত্বে থাকে ফিনিস্ট। হঠাৎ এক তীর ছুটে এসে ফিনিস্টের গায়ে বিদ্ধ হয়। সবাই চমকে ওঠে। দেখা যায় ভারভারা ও তার মায়াবী সৈন্যরা তাদের উপর হামলা চালিয়েছে। ভয়ঙ্কর এক লড়াইয়ে দলের সবাই জড়িয়ে পড়ে। ইভান দ্রুত তার তলোয়ার নিতে ছুটে যায়, কিন্তু সে যে চুরি করে খেয়েছিল সেই জাদুকরী ফলের শক্তি ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। ফলে বিশাল পাথরের নিচে আটকে থাকা তরবারিটি সে আর তুলতে পারে না। হতাশ হয়ে সে থলিতে হাত দেয়, কিন্তু দেখে সেখানে আর কোনো জাদুকরী ফল নেই। ঠিক সেই মুহূর্তে ইয়াগার চোখ পড়ে ইভানের হাতে থাকা তার জাদুকরী ফলের থলের দিকে।
সব বুঝতে পেরে ইয়াগা ক্ষিপ্ত হয়ে ওঠেন আর ইভানের গুপ্ত শক্তির রহস্য ফাঁস হয়ে যায়। এর মধ্যেই পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। শেষ পর্যন্ত পরিস্থিতি বেগতিক দেখে ইয়াগা নিজের জাদুশক্তি ব্যবহার করে আর আহত ফিনিস্টকে নিয়ে সবাই কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ভারবারার সৈন্যরা পাথরের নিচ থেকে তরবারি খুঁজে বের করে আনে। ভারবারা সেটি হাতে নিয়ে উড়ে যেতে শুরু করে, কিন্তু গল্পে আসে নতুন মোড়। এবার সে গ্যালিনাকে তরবারি দিতে চায় না, সে নিজেই অমর হতে চায়। গ্যালিনা তার জাদুর পোর্টালের মাধ্যমে বারবারার বিশ্বাসঘাতকতা বুঝতে পারে। এদিকে ইভান ও তার দল এক নির্জন স্থানে আশ্রয় নেয়, কিন্তু ফিনিস্টের অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। দলের বাকিরা ইভানের উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে ফেলে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নিরুপায় ইভান তাদের পিছু নেয়, কিন্তু হঠাৎই পাহাড় ভেঙে পড়ে আর সে লেগিসের সঙ্গে দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পথ চলতে চলতে তারা তরবারির কাছে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখে শুধু খাপ পড়ে আছে, তরবারিটি নেই। অন্যদিকে গেলিনা আকাশে উড়ে যাওয়া বারবারাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই আক্রমণ করে। প্রচণ্ড ধাক্কায় বারবারার হাত থেকে তরবারিটি ছিটকে গভীর জঙ্গলে হারিয়ে যায় আর বারবারা নিচে পড়ে যায়। গ্যালিনা তখনই তার কালো জাদু প্রয়োগ করে। তার জাদুর ভয়ঙ্কর প্রভাবেই বারবারার চোখ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় আর সে সম্পূর্ণ গ্যালিনার বশীভূত হয়ে পড়ে। দানবরূপী ইউডো, যিনি আগের যুদ্ধে কোনো রকমে পালিয়ে বেঁচেছিলেন, হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের দিকে চলে আসেন যেখানে তরবারিটি পড়েছিল। সেটি তুলে নিয়ে তিনি ভালো করে পরীক্ষা করেন, তারপর হাতে নিয়ে সামনে এগিয়ে যান। ধীরে ধীরে তিনি সেই জায়গায় পৌঁছান যেখানে ইভান ও লেগিস বিশ্রাম নিচ্ছিল। ইভান ইউডোর হাতে তরোয়াল দেখে আনন্দে উচ্ছ্বাসিত হন। তরবারি ফিরে পেয়ে তিনি দ্রুত তার শহরের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু শহরে পৌঁছানোর পর দেখেন চারপাশে গ্যালিনার সৈন্যদের দখল। শহর জুড়ে ছড়িয়ে পড়েছে তার অন্ধকার সাম্রাজ্য। আর দেরি না করে ইভান তার জাদুকরী তরবারি হাতে তুলে নেন এবং শত্রুদের বিরুদ্ধে লড়াই শুরু করেন। ধীরে ধীরে শহরের অন্যরাও ইভানের পাশে এসে দাঁড়ায়। অন্যদিকে ইয়াগা নিজের তৈরি এক আশ্চর্য ঔষধ ফিনিস্টের ক্ষত স্থানে লাগান আর মুহূর্তের মধ্যেই ফিনিস্ট সুস্থ হয়ে ওঠেন। এরপর সবাই একসঙ্গে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তীব্র লড়াইয়ের মাঝে ইভান এক বিশাল পাথরের সামনে এসে দাঁড়ান। লেগিস পাথরের উপরে উঠে দাঁড়িয়ে বলেন, হয়তো এটাই সেই জাদুর পাথর, যদি এটা কাটা যায় তাহলে সব শেষ। ইভান সঙ্গে সঙ্গে তরবারি চালিয়ে পাথরটি কাটার চেষ্টা করেন, কিন্তু অদ্ভুতভাবে পাথরটিতে কোনো পরিবর্তন হয় না। এদিকে এক সৈন্য আচমকা ডেমনের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ইভান দ্রুত ডেমনের কাছে ছুটে যান এবং জিজ্ঞাসা করেন সেই আসল পাথরটি কোথায়। ডেমন ইশারা করে একটি নির্দিষ্ট স্থানের দিকে। ইভান সেই স্থানের দিকে দৌড় দেন যেখানে একসময় বেলগনকে হত্যা করা হয়েছিল। ডেমন অনেক কষ্টে তার বিচ্ছিন্ন মাথা শরীরের সঙ্গে জুড়েছিল। ঠিক তখনই গ্যালিনা তার জাদুশক্তি দিয়ে শক্তিশালী আঘাত হানে। সেই আঘাতে ডেমনের পুরনো সব স্মৃতি ফিরে আসে। ব্যথায় কাতর হয়ে সে বলে ওঠে, ওই পাথর কাটবে না, ওটা কেটে ফেললে জাদুকর আরো শক্তিশালী হয়ে উঠবে এবং বন্দিদশা থেকে মুক্ত হয়ে আসবে। আমার ভুল হয়েছিল, আসল কথাটা মনেই ছিল না। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ইভানের তরবারি পাথরে আঘাত করে ফেলেছে। সঙ্গে সঙ্গেই চারপাশে তীব্র আলোর বিস্ফোরণ ঘটে। বিশাল পাথরের নিচ থেকে ভয়ঙ্কর সেই জাদুকর বন্দিদশা থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসে। ক্রোধে উন্মুক্ত হয়ে সে ইভানের সামনে এসে সজোরে ধাক্কা মেরে তাকে মাটিতে ফেলে দেয়। এরপর ইভানকে হত্যা করার জন্য শক্তি প্রয়োগ করতে যায়। ঠিক তখনই ডেমন সামনে এসে দাঁড়ায়। গভীর অনুশোচনায় সে বলে, আমি বুঝতে পারিনি যে এই অভিশাপ কত ভয়ঙ্কর। কিন্তু জাদুকর তাকে কোনো সুযোগ দেয় না। মুহূর্তের মধ্যে সে জীবন্ত শিকড় ছড়িয়ে ডেমনকে মাটির গহীনে টেনে নেয়। এদিকে সবাই মিলে চারদিক থেকে জাদুকরের উপর আঘাত করার চেষ্টা করে, কিন্তু সে তার শক্তিশালী শিকড়ে একে একে সবাইকে আঁকড়ে ধরে মাটির নিচে পুঁতে ফেলতে শুরু করে। ইভান মরিয়া হয়ে তরবারি দিয়ে জাদুকরের জীবন্ত শিকড়ে আঘাত করতে থাকে, কিন্তু জাদুকর এতটাই শক্তিশালী হয়ে গেছে যে কেউ তাকে পরাস্ত করতে পারছে না। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য তখনই ঘটে। জাদুকর ইভানকে তার শিকড়ে শক্ত করে আটকে ফেলে আর তার সামনেই ধীরে ধীরে লিসাকে মাটির নিচে পুঁতে ফেলতে শুরু করে। ঠিক তখনই ইভানের সামনে এক অলৌকিক দৃশ্য ভেসে ওঠে। সে দেখতে পায় তার বাবাকে, যিনি শান্ত কণ্ঠে বলেন, এই জীবন্ত শিকড়ের শক্তির মূল উৎস হলো মাটি। সে যে মাটিতে দাঁড়িয়ে আছে সেখান থেকে সে শক্তি গ্রহণ করছে। বাবার কথা শুনে ইভানের বোধোদয় হয়। শিকড়ের বন্ধনে থাকার ফলে মাটির শক্তি তাকে প্রভাবিত করছে। দ্রুত সে কোনো রকমে নিজেকে মুক্ত করে নেয়। এরপর দেরি না করে জাদুকরের বিশাল গাছের মতো শিকড়গুলো একে একে ছিঁড়ে ফেলতে শুরু করে। জাদুকরের দিকে দৃঢ় দৃষ্টিতে তাকিয়ে ইভান বলে, যদি এই মাটি তোমাকে শক্তি দিতে পারে তাহলে এর অভাব নিশ্চয়ই তোমার শক্তি কেড়ে নেবে। বলেই সে ভয়ঙ্কর জাদুকরকে শিকল ধরে টেনে ছিঁড়ে ফেলে। মাটি থেকে বিচ্ছিন্ন হতেই জাদুকর ক্রমশ দুর্বল হতে থাকে। সেই সুযোগে ইভান তার তরবারি ব্যবহার করে এক ম্যাজিক্যাল পোর্টাল তৈরি করে এবং জাদুকরকে টেনে নেয় ভবিষ্যতের আধুনিক মস্কোয়। হতভম্ব হয়ে জাদুকর চারপাশে তাকায়। দ্রুত মাটির সংস্পর্শ পাওয়ার জন্য সে মাটিতে হাত রাখার চেষ্টা করে, কিন্তু ইভান হেসে বলে, এটা সেই জায়গা নয় যেখানে তুমি সহজেই মাটি পাবে। এটা ভবিষ্যতের পৃথিবী, চারপাশে শুধু কনক্রিট আর ইমারত, এখানে তোমার শক্তির কোনো উৎস নেই। জাদুকর মরিয়া হয়ে মাটির খোঁজ করতে থাকে, কিন্তু শহরের শক্তপোক্ত কাঠামোর নিচে মাটির দেখা পাওয়া অসম্ভব। ক্রমশ সে দুর্বল হয়ে পড়ে। অবশেষে এক বেসমেন্টে আটকে যায়। মৃত্যুর আগে সে চিৎকার করে বলে, আমি এক হাজার বছর মাটির নিচে বন্দী ছিলাম, একদিন আবার ফিরে আসব, তখন শুধু এই শহর নয় পুরো পৃথিবী ধ্বংস করে দেব। কিন্তু কথাগুলো শেষ হওয়ার আগেই তার শরীর ধুলোয় পরিণত হতে শুরু করে। ধীরে ধীরে সে সম্পূর্ণ গলে গিয়ে মিশে যায় বাতাসে। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত জাদুর প্রভাবও ভেঙে যেতে থাকে। যারা মাটির নিচে হারিয়ে গিয়েছিল তারা একে একে উঠে আসে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে আর ইভান বুঝতে পারে অবশেষে এই অভিশপ্ত অধ্যায় শেষ হয়েছে। এভাবেই মুভির পর্দা নেমে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।